চারটা কাজ ম্যান্ডেটরিলি করতে হবে। যিনি 20 শতকের মালিক তিনি কত শতক বিক্রি করছেন, এই বিষয়গুলি একটু একটু করে বিস্তারিত আমি বলার চেষ্টা করব আপনাদের। এসিল্যান্ডকে কি কি বিষয় বিবেচনা করতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, সেই বিষয়ে এখানে বলা হয়েছে। একজন জমি দেখা যাচ্ছে 80 শতক জমি 10 শতক 10 শতক করে 8 জায়গায় বিক্রি করতে পারবে। নোটিশ পৌঁছানোর এখন বিধান আছে, অনলাইনে SMS এর পদ্ধতিতে নোটিশ পৌঁছে যায়।
দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Hannan Miar Aain Paath অনুষ্ঠানের নতুন একটি পর্বে। স্যার আমাদের আইন বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। আজকে Hannan Miar Aain Paath-এর এ পর্বে আমরা স্যারের মুখোমুখি হব। স্যারের কাছ থেকে আমরা শুনব মিউটেশন বা নামজারি করার আইনগত ভিত্তি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। স্যার, আপনার উপস্থাপনা শুরু করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্ব মিউটেশনের আইনগত পদ্ধতি। পদ্ধতির কথা প্রথমেই বলতে হবে, রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950-এর 143-এর সি ধারাতে বলা হয়েছে, কোনো রেকর্ড কারেকশন বা এই সংক্রান্ত কার্যক্রমে রাজস্ব অফিসার তথা এসিল্যান্ডকে চারটা কাজ ম্যান্ডেটরিলি করতে হবে। 1 নাম্বার, কেস নথি সৃজন করা। 2 নাম্বার, পক্ষগণকে নোটিশ দেওয়া। 3 নাম্বার, তাদেরকে শোনা বা শুনানির সুযোগ দেওয়া। 4 নাম্বার, যুক্তি লিপিবদ্ধ করে আদেশ দেওয়া। এই কার্যক্রম বাস্তবায়নের যে পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে প্রজাস্বত্ব বিধিমালা 1954-তে। প্রজাস্বত্ব বিধিমালা 1954-র 3 থেকে 8 পর্যন্ত ধারায় বিভিন্ন প্রকার মিউটেশনের সম্পর্কে বলা হয়েছে। 8 ধারাতে বিশেষভাবে বলা হয়েছে জমা বিভাগ, উপবিভাগ বা জমা খারিজ সম্পর্কে পদ্ধতি বলা হয়েছে। 23 ধারায় বলা হয়েছে এসিল্যান্ড সাহেব কীভাবে মিউটেশন করবেন। 23-2 বলা হয়েছে তিনি সাক্ষ্য গ্রহণ করবেন এবং ইনকোয়ারি করতে পারবেন। 23-3 বলা হয়েছে তিনি করণিক ভুল সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা করবেন সেগুলি এখানে বলা হয়েছে। 23-4 বলা হয়েছে তঞ্চকতামূলক বা প্রবঞ্চনামূলক কোনো এন্ট্রি যদি হয় সেটা সংশোধন করতে গেলে এসিল্যান্ডকে কি কি বিষয় বিবেচনা করতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেই বিষয়ে এখানে বলা হয়েছে। তারপরে পদ্ধতি সম্পর্কে একটা বিশেষ আইন রয়েছে, the practice and procedure manual.
1969। এই ম্যানুয়ালের বিভিন্ন জায়গায় সাক্ষ্য গ্রহণ কিভাবে করতে হবে, মুলতবি কিভাবে দিতে হবে, এই মামলায় এজেন্ট থাকবে কি না, এই মামলায় উকিল আসবে কি আসবে না, এই মামলায় প্রসেস জারির পদ্ধতি কি, এই সকল বিধান বিস্তারিতভাবে এখানে বলা হয়েছে। এই সকল পদ্ধতির আলোকে আমরা বলতে পারি মিউটেশনের আইনগত পদ্ধতি 10টা ভাগে বিভক্ত। প্রথমে হইল আবেদন নেওয়া বা সদুদ্যোগ আবেদন বা প্রতিবেদনের মাধ্যমে নেওয়া। দ্বিতীয় হইল কেস নথি সৃজন করা। তৃতীয় তদন্ত অনুষ্ঠান করা বা তদন্তের আদেশ দেওয়া। চতুর্থত যদি পুনরায় তদন্তের প্রয়োজন পড়ে পুনরায় তদন্ত করা। পঞ্চমত পক্ষগণকে নোটিশ দেওয়া। নোটিশ দেওয়ার পর ষষ্ঠত পার্টিকে শুনানি করা। শুনানি করার পর সপ্তমত যদি প্রয়োজন পড়ে, এটা বিশেষ প্রয়োজন যদি পড়ে তাহলে সরেজমিনে প্লটের পরিমাপ করা। অষ্টমত যুক্তি বিবেচনা করা। তিনি তদন্তকালে, তিনি মিউটেশনকালে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়াদি বিবেচনা করবেন সেই বিষয়গুলি বর্ণনা করা। নবম হলো চূড়ান্ত আদেশ দেওয়া। দশম হলো তামিল করা বা বাস্তবায়ন করা। এই বিষয়গুলি একটু একটু করে বিস্তারিত আমি বলার চেষ্টা করব আপনাদেরকে। আমি একটি ফ্লো চার্টের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্ক্রিনে হয়তো ফ্লো চার্টটা দেখা যাবে। সদুদ্যোগ প্রতিবেদন বা Sub-Registrar Office এর এলটি নোটিশের মাধ্যমে এই কেস নথি সৃজন করা যায়। এখন অবশ্য অনলাইন হয়ে গেছে, এলটি নোটিশের বিষয়টা এখন আর ততটা গুরুত্বপূর্ণ নয়। এখন অনলাইনের মাধ্যমে সদুদ্যোগ প্রতিবেদন আবেদন, মালিকের আবেদনের ভিত্তিতে কেস নথিগুলি সৃজন হয়ে থাকে। এই কেস নথি সৃজন হওয়ার পর কেস নথি সৃজন করা অবশ্যই 9 নম্বর রেজিস্টার অনুযায়ী, 9 নম্বর রেজিস্টারের দুইটা পার্ট আছে, পার্ট 1, পার্ট 2। পার্ট 1-এ আবেদনের ভিত্তিতে যে কেস নথি হবে সেই কেস নথি সৃজন হবে। আর পার্ট 2 হলো Sub-Registrar এলটি নোটিশের ভিত্তিতে যেগুলি হবে সেগুলি পার্ট 2। তবে এখন পার্ট 2-র বিষয়টা উঠে গিয়েছে, এখন সরাসরি আবেদনের ভিত্তিতে অনলাইনে আবেদনগুলি হয়ে থাকে। 3 নম্বরে আসবে হলে তদন্ত প্রতিবেদন। এই তদন্ত করার এখতিয়ার এসিল্যান্ডের আছে। ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালের 13 নম্বর একটি পরিশিষ্ট আছে। এই পরিশিষ্ট মতে তাদেরকে তদন্ত প্রতিবেদন দিতে হয়। এই পরিশিষ্টটিকে অনেক অনেক কর্মকর্তা এটাকে আস্তে আস্তে বড় করে মহাল পরিবর্তনের প্রতিবেদন নামে এটা একটা বিস্তারিত প্রতিবেদন প্রণয়ন করেছে। এটা অ্যাকচুয়ালি ১৩ নম্বর পরিশিষ্ট অনুসারে তদন্ত প্রতিবেদন দেওয়ার যে বিধান, তার আলোকে এটা করা হয়েছে। তদন্ত প্রতিবেদন দেওয়ার পর পার্টিকে নোটিশ দিবেন তহসিলদার তথা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা। যখন প্রতিবেদন দিবেন, সেই প্রতিবেদনের প্রেক্ষিতে তিনি পার্টিগণকে নোটিশ দেবেন। পার্টিগণ নোটিশ পেয়ে আসবেন, আসলে তাদের শুনানি নিয়ে যদি মনে করেন আরও অনেক কিছু তথ্য জানার প্রয়োজন আছে, এসিল্যান্ড সাহেব পুনরায় তদন্ত করাতে পারেন সার্ভেয়ার দিয়ে বা কানুনগো দিয়ে। সেটা একটা বিশেষ প্রয়োজন হইলে এই পুনরায় তদন্ত হবে, নতুবা সাধারণত পুনরায় তদন্ত হয় না। পার্টিগণকে যখন নোটিশ দেবেন, উভয় পক্ষ আসবেন, সংশ্লিষ্ট পক্ষ, উভয় পক্ষ বলবো না, মামলার সাথে মিউটেশনের সাথে সংশ্লিষ্ট যারা থাকবে তাদের সবাইকে নোটিশ করতে হবে, নোটিশ জারি করতে হবে। এই the practice and procedure ম্যানুয়ালের বিধিবিধান মতে নোটিশ জারি করতে হয়। নোটিশ প্রাপ্তির পর তারা হাজির হবেন, তাদের স্ব স্ব বক্তব্য শুনবেন। সাধারণত বিক্রেতা পক্ষ আসে না, সাধারণত ক্রেতা পক্ষই আসে, কিন্তু বিক্রেতা পক্ষর কাছে অবশ্যই নোটিশ পৌঁছাতে হবে। নোটিশ পৌঁছানোর এখন বিধান আছে, অনলাইনে SMS এর পদ্ধতিতে নোটিশ পৌঁছে যায়। তাদেরকে হিয়ারিং নেওয়ার পর তারপরে তিনি বিবেচনা করবেন এটা সরেজমিনে পরিদর্শনের প্রয়োজন আছে কিনা। কারণ আপনাদের জানতে হবে, টেনান্সি রুল 1954-এর 8-2 ধারাতে বলা হয়েছে প্রয়োজনে সরেজমিনে পরিমাপ করে দেখতে পারেন এসিল্যান্ড। আর রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন 1950-এর 117(3) বলা হয়েছে প্রয়োজনে ক্যাডেস্ট্রাল ম্যাপেও মিউটেশন করতে পারেন এবং ক্যাডেস্ট্রাল ম্যাপে এটা পরিবর্তন আনতে পারেন, বিভাজন করতে পারেন, বাটা দাগ নাম্বার দিতে পারেন। কিন্তু আমাদের এসিল্যান্ড সাহেব এবং ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাগণ নকশায় হাত দেওয়ার মতো পর্যাপ্ত ট্রেনিং প্রাপ্ত নন। এই জন্য আমাদের যে বর্তমানে যে বিদ্যমান মিউটেশন পদ্ধতি আছে, এই পদ্ধতিতে এই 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 স্টেপটার কার্যক্রম গ্রহণ করা হয় না বললেই চলে। আমার জানা মতে অনেকেই কেউ এটা করছে বলে আমার নিকট অতীতে আমার জানা নাই। এটা আইনে আছে কিন্তু প্রয়োগ এটা আমাদের নাই। যখন মিউটেশন করবেন তখন একটা বিবেচনা চ্যাপ্টার আছে, তিনি কি বিবেচনা করবেন? তিনি অবশ্যই দলিলের ধারাবাহিকতা দেখবেন। রেকর্ডীয় মালিক যিনি প্রথম দলিল কিনছেন, জমি আছেন, রেকর্ডে যার নাম আছে তিনি দলিল মূলে যার কাছে বিক্রি করছেন, এরপরে যতবার বিক্রি হয়েছে ততবার বিক্রির দলিলকে বলা হয় বায়া দলিল। এই বায়া দলিল চেক করতে হবে অ্যাকচুয়ালি যে যিনি 20 শতকের মালিক তিনি কত শতক বিক্রি করছেন। তিনি যদি 25 শতক বিক্রি করেন তাহলে এটা বেআইনি হবে, তিনি যদি 15 শতক বিক্রি করেন এটা অবশ্য আইনের মধ্যে আছে, কিন্তু দুইবার যদি বিক্রি করেন 15 15 তাহলে 30 বিক্রি করে ফেলবেন। এমন ধরনের ঘটনা ঘটে থাকে আমাদের এসিল্যান্ডকে এটা দেখতে হয়, পরিমাণ মিলকরণ করতে হয়। এই জন্যই বায়া দলিল দিয়ে চেক করতে হয়। এই বায়া দলিলের ভিত্তিতে অতীতে রেকর্ড যদি হয়ে থাকে, বিভিন্ন সময় যদি রেকর্ড হয়ে থাকে, কখন কোন পর্যায়ে কত পরিমাণ রেকর্ড হয়েছে সেটা আমাদের দেখতে হয়।
স্যার, একটি জিজ্ঞাসা ছিল আপনার কাছে। স্যার, আমরা জানি যে আইন এবং বিধি, অনেক সময় আমরা বুঝতে পারি না আইন এবং বিধির মধ্যে পার্থক্য কী। স্যার, আমরা মাঠ প্রশাসনে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক বিধি পাই এবং আইন পেয়ে থাকি। স্যার, কোনটি কেমন, কোনটির গুরুত্ব বেশি?
ধন্যবাদ আপনাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আইন আর বিধির মধ্যে পার্থক্য কী? আইন হইল সংবিধানের ক্ষমতা বলে জাতীয় সংসদ কর্তৃক সরকারের যে নির্দেশ, রাষ্ট্রের যে নির্দেশ দেওয়া হয় সেটা আইন। আর বিধি হইল সংসদ প্রণয়ন করে না, বিধি প্রণয়ন করে সরকার। ওই আইনেই সরকারকে ক্ষমতা দেওয়া থাকে সরকার কোন কোন বিষয়ে বিধি প্রণয়ন করবেন। সাধারণত আইনে যে বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে সেইগুলিকে বিধিতে রূপান্তর করার দায়িত্ব। বিধি হলো আইনের বাস্তবায়নের কার্যপদ্ধতির বিবরণ। আমি এখানে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন বলেছি, এখানে বলা হয়েছে মিউটেশন করতে হবে, কিন্তু কিভাবে মিউটেশন করবেন সেই পদ্ধতি এই আইনে বলা নাই। এই মিউটেশন পদ্ধতি বলা হয়েছে the tenancy role 1954-তে। এটা একটা বিধি। বিধিতে সবসময় আইনের বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে বলা হয়ে থাকে। এটা এখন আইন বাস্তবায়ন পদ্ধতিতে আছে। ধন্যবাদ আপনাকে। বিবেচনা করতে হবে, যে জায়গায় ছিলাম কার্যক্রম বিবেচনা করতে হবে, বিবেচনাকালে দেখতে হবে এটা খাস ছিল না ভিপি ছিল না পরিত্যক্ত ছিল না কোর্স অফ ওয়ার্কসের সম্পত্তি। আরও দেখতে হবে ইহা কোনো সরকারি অফিসের সম্পত্তি কিনা, অধিগ্রহণকৃত সম্পত্তি কিনা। এই সকল বিষয় কিন্তু এসিল্যান্ডকে চেক করে দেখতে হবে। কারণ একটা জমি অধিগ্রহণ করে একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, সেটা আবার মিউটেশন করে ফেললে আরেক বিপদ দেখা দিতে পারে। এই জন্য এইগুলি বিবেচনা করে এবং সর্বোচ্চ মেলাতে হয়, পরিমাণ মিলকরণ করতে হয়। একজন জমি দেখা যাচ্ছে 80 শতক জমি 10 শতক 10 শতক করে 8 জায়গায় বিক্রি করতে পারবে, কিন্তু তিনি দেখা গেল প্রত্যেকবারই 10 শতক বিক্রি করছে 9 জায়গায়, মানে 90 শতক বিক্রি করে ফেলছে। এমন ধরনের ঘটনা জেনে অজান্তে প্রতারণাভাবে বা আইন না বোঝার কারণে বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু এগুলি চেক করা এসিল্যান্ডের দায়িত্ব। পরিমাণ মিলকরণ করতে হবে। পরিমাণ মিলকরণ যখন হবে আর যদি এটা মিউটেশন করার উপযুক্ত হয় তখন তিনি চূড়ান্ত আদেশ দেবেন। চূড়ান্ত আদেশ তিন প্রকার। চূড়ান্ত আদেশ তিনি এটা হয় নাকচ করবেন, এটা উপযুক্ত না, মিউটেশন উপযুক্ত না, কাগজপত্র সঠিক নাই এবং এটা অনুপযুক্ত কাগজপত্র দিয়ে আবেদন করা হয়েছে, সেটা নাকচ করে দেবেন। দ্বিতীয় পর্যায় হলো তিনি এটা মঞ্জুর করবেন, যে আবেদন করেছে সে আবেদনের অনুকূলে যৌক্তিকতা আছে, কাগজপত্র আছে, তাহলে তিনি এটা মঞ্জুর করে দেবেন। তৃতীয় আরেকটা পর্যায় আছে ফাইনাল আদেশের সময় যদি দেখা যায় কোনো খাস জমি কোনো আদালতের নির্দেশে মিউটেশন করতে হবে, আদালত আদেশ দিছে, তাহলে ব্যক্তির নামে খাস জমি যদি মিউটেশন করে দিতে হয় তাহলে কিন্তু আদালত আদেশ অবশ্যই মানতে হবে। ভূমি মন্ত্রণালয়ের সার্কুলার আছে, তখন তিনি আদেশটা দিবেন না, কারণ খাস জমির মালিক জেলা প্রশাসক। অতএব তিনি তার মতামত সহ যে এটা মিউটেশন যোগ্য বা মিউটেশন যোগ্য না, এই মতামত সহ কেস নথিটা ডিসি সাহেবের কাছে পাঠাবেন। কারণ ডিসি সাহেব এটা চেক করে দেখবেন এটার বিষয়ে যে আদালতের যে রায় এসেছে, রায়ের বিরুদ্ধে যে আরও আপিল করার সুযোগ আছে কিনা, আরও আপিল করার সুযোগ আছে কিনা, এই বিষয়টা তিনি চেক করে দেখবেন। যদি আপিল করার সুযোগ থাকে তাহলে আপিল করবেন, যদি আপিল করার সুযোগ না থাকে, আপিল করার প্রয়োজনীয়তা না থাকে, তাহলে তিনি আপিল করবেন না, নথি ফেরত পাঠিয়ে দেবেন, এসএলএন মিউটেশন করে দেবে। এই হলো মিউটেশন করার পদ্ধতির দশম ধাপ গেলাম। 11তম ধাপ, এটা এখন বর্তমানে এটা প্রয়োজন নাই, কারণ এখন অনলাইন পদ্ধতি হয়ে গেছে।
স্যার, একটি সচরাচর জিজ্ঞাসা রয়েছে স্যার আপনার কাছে। গ্রামেগঞ্জে যারা স্যার সাধারণ মানুষ, তারা অনেক ক্ষেত্রে স্যার আইন জানে না এবং তাদের ক্ষেত্রে তাদের জানাশোনারও ঘাটতি রয়েছে। স্যার, দেখা গিয়েছে যে তার বাবা বন্দোবস্ত নিয়েছে ১ একর জমি, এখন তারা ভাই বোন পাঁচজন, তো তারা একজন হয়তো এক ভাই এক বোন, তারা এই যে ওয়ারিশ সূত্রে যেটি পাবে তারা সেই অংশটি নেবে না। তাহলে সেই ক্ষেত্রে এই অংশ ভাই বোনের অংশ অন্য ভাই বোনদের নিকট হস্তান্তর করা যাবে কিনা, গেলে স্যার সেক্ষেত্রে কিভাবে হস্তান্তর হবে, কালেক্টরেটের অনুমোদন প্রয়োজন আছে কিনা?
ধন্যবাদ। যদি কেউ পাঁচজনের মধ্যে যদি একজন বা দুইজন না নিতে চান, তারা না দাবি দিয়ে দিবেন, রেজিস্টার্ড না দাবি, আমরা নেব না। তাহলে বাকিদের নামে উত্তরাধিকার সূত্রে তো হস্তান্তরের বিধান আছে, বাকিদের নামে সবটাই হস্তান্তর হয়ে যাবে, নথিতে রয়ে যাবে। কিন্তু কালেক্টরকে জানাই দিতে হবে ওনার উত্তরাধিকার ছিল পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন নেন নাই, তিনজন নিয়েছেন। এটা কালেক্টর তার নথিতে রেখে দেবে, ভবিষ্যতের কোনো কাজকর্মে যদি প্রয়োজন হয় তাহলে। এটা এমন কোনো বিষয় না, এখানে কারো ঘোরানোর প্রশ্ন নয়, কারো হয়রানি হওয়ার প্রয়োজন নয়। আমি নেব না, আমি না দাবি দিয়ে দেব, আমার জমি আমার ভাইয়েরা নিয়ে নেবে, তাতে কোনো অসুবিধা নেই, আইনগত কোনো বাধা নেই।
ধন্যবাদ স্যার। স্যার, আরেকটি প্রশ্ন স্যার, আমরা যারা মাঠ প্রশাসনে কাজ করেছি স্যার, আমরা প্রায়ই একটি সমস্যার সম্মুখীন হতাম বিষয়টি হচ্ছে স্যার, দলিলে উল্লেখ করা রয়েছে ৫ দাগ। এখন ৫ দাগে তিনি হয়তো ১০০ শতক বা ১ একর জমি তিনি উত্তরাধিকার সূত্রে বা উনি ক্রয় সূত্রে মালিক। এখন উনি যখন এই নামজারি করতে আসছেন বা মিউটেশন করতে আসছেন, তখন তিনি বলছেন যে এখানে আমি ২ দাগে মিউটেশন চাই। কারণ কি? কারণ হচ্ছে উনি ৫ দাগে দলিল থাকলেও তিনি ভোগ দখলে আছেন ২ দাগে। তাহলে এসিল্যান্ড এখন নামজারি দেবেন, এসিল্যান্ড সাহেব কিভাবে দেবেন? উনি কি দলিল অনুসারে নামজারি দেবেন, না স্যার তিনি যেভাবে দখল রয়েছেন সেভাবে দেবেন?
অ্যাকচুয়ালি দলিলটা যৌথ দলিল কিনা, যদি যৌথ দলিল হয় তাহলে এই কোশ্চেনটা ভ্যালিড। যদি একক দলিল হয় তিনি পুরা জমি নেবেন। যদি পাঁচজনে পাঁচ দাগ থাকে তাহলে বন্টননামা দলিল করতে হবে কে কোন দাগ, অথবা দলিলে বলা থাকবে কে কোন দাগ ভোগ দখল করেন, সেটা বলা থাকতে হবে। যদি বলা না থাকে তাহলে নিজেদের মধ্যে বন্টন করে নিতে হবে, বন্টন করে নিয়ে তারপরে এটা মিউটেশন করতে হবে। যেটা আনসেটেলড, যেটা যৌথ আছে, সেটা তো মিউটেশন করতে পারবে না পাঁচজনের। তাহলে সমান দিয়ে সবাইকে সব দাগে সমান অংশ দিয়ে তখন মিউটেশন করে ফেলতে হতে পারে এসিল্যান্ডকে, কারণ এসিল্যান্ড নতুন কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। যদি দলিলে এটা বলা থাকে ওয়েল অ্যান্ড গুড, এক একজন এক এক দাগে ভোগ করে কোনো অসুবিধা নাই, যে যে দাগে ভোগ করে সেই দাগে তার মিউটেশন করে দেবে। যদি কে কোন দাগে ভোগ করে এটা যদি নির্ধারিত না থাকে তাহলে প্রত্যেক দাগে সমহারে তারা মিউটেশন পাবে। আর যদি তারা এটা না চায়, এক একজন এক এক দাগে চায়, তাহলে তারা বন্টননামা করে নেবে কে কোন দাগে আছে। বন্টননামা করে নিলে কোনো অসুবিধা নাই, নিজেদের মধ্যে আপোষ বন্টনে করে নেবেন কে কোন দাগে আছে। বাস্তবে যে যেভাবে ভোগ করছে সেভাবে আপোষ বন্টন হবে। ধন্যবাদ, ধন্যবাদ। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই আগেই বলেছি, মিউটেশন সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে প্রতারিত হইতে পারেন। এই জন্য মিউটেশনের পদ্ধতি সম্পর্কে আপনাদের বলা হয়েছে। আগামীতে অনলাইন মিউটেশন পদ্ধতির কিভাবে অনলাইনে আবেদন করা হয় সেই পদ্ধতিও আমি আপনাদেরকে জানিয়ে দেব, যাতে আপনারা প্রতারিত না হন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় স্যার আপনি পরিষ্কার করলেন। বিশেষ করে মিউটেশনের পদ্ধতি অনেকেই আমরা জানি না কিভাবে মিউটেশন করতে হবে। আর আশা করি আজকের স্যারের আলোচনার মধ্য থেকে দর্শক মণ্ডলী আপনারা নামজারি বা মিউটেশন প্রক্রিয়া কিভাবে হবে এবং তার গুরুত্ব সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। স্যারকে ধন্যবাদ জানাই। আগামী পর্বে আমরা আরও আলোচনা শুনব স্যারের কাছ থেকে। যে যেখানে দেখছেন দেশে দেশের বাইরে সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।